পাঠ ১১। কবিতা একুশের গান, লিখেছেন আব্দুল গাফফার চৌধুরী। আমার ভাইয়ের রক্তে রাঙানো ২১শে ফেব্রুয়ারি,
আমি কি ভুলিতে পারি?
ছেলেহারা শত মায়ের অশ্রু গড়া এ ফেব্রুয়ারি,
আমি কি ভুলিতে পারি?
আমার সোনার দেশের রক্তে রাঙানো ফেব্রুয়ারি।
আমি কি ভুলিতে পারি?
বলি ১, এ গান আমরা কখন গাই? ২, গানটি আমরা কাদের স্মরণে গাই? ৩, গানটি সুর করে গাওয়ার চেষ্টা করি। প্রশ্ন বলি। প্রশ্ন ১, এ গান আমরা কখন গাই? উত্তর, এ গান আমরা ২১শে ফেব্রুয়ারিতে গাই। প্রশ্ন ২, গানটি আমরা কাদের স্মরণে গাই? উত্তর, গানটি আমরা শহীদদের স্মরণে গাই। প্রশ্ন ৩, গানটি সুর করে গাওয়ার চেষ্টা করি। উত্তর, গানটি সুর দিয়ে নিজে নিজে গাওয়ার চেষ্টা করতে হবে। চলো আমরা গানটি সুর দিয়ে চেষ্টা করি। আমি গানটি সুর করে গাওয়ার চেষ্টা করছি। তোমরাও বাসায় সবাই গানটি সুর করে গাওয়ার চেষ্টা করো। চলো আমরা গানটি সুর করে গাই। আমার ভাইয়ের রক্তে রাঙানো ২১শে ফেব্রুয়ারি, আমি কি ভুলিতে পারি? ছেলে হারা শত মায়ের অশ্রু ভরা এ ফেব্রুয়ারি, আমি কি ভুলিতে পারি? আমার সোনার দেশের রক্তে রাঙা ফেব্রুয়ারি, আমি কি ভুলিতে পারি? পরবর্তী ভিডিও পেতে দয়া করে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন।